নমস্কার, Lakhipur Times-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। খবর পড়ছি অনুজা দাস। আগামী পনেরো জুন থেকে শুরু হবে তৃতীয়তম দীনেশ প্রসাদ গোয়ালা ফুটবল টুর্নামেন্ট। লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থা ব্যবস্থাপনায় পয়লাপুর মাঠে উক্ত টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। শুক্রবার লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থার কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে একথা জানান লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থার কর্মকর্তারা। এবারে উক্ত টুর্নামেন্টে মোট উনত্রিশটি দল অংশগ্রহণ করছে। আগামী পনেরো জুন প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে জয়পুর জালাই হাজম বনাম দিগর মার স্পোর্টস ক্লাবের মধ্যে। উক্ত টুর্নামেন্টে গত বছরের সেমিফাইনাল খেলা দল চারটিকে এই টুর্নামেন্টে খেলার সুযোগ দেওয়া হয়েছে। তবে এই চারটি দলের নকআউট খেলতে হবে না, তারা লিগে খেলবেন। বাকি পঁচিশটি দলের মধ্যে নকআউট খেলা প্রথমে অনুষ্ঠিত হবে। উক্ত টুর্নামেন্টে সর্বমোট পঁয়তাল্লিশটি ম্যাচ অনুষ্ঠিত হবে। পুরস্কার হিসেবে থাকছে ট্রফি সহ প্রাইজ মানি। তবে উক্ত টুর্নামেন্ট পরিচালনায় সম্পূর্ণভাবে সাহায্য ও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন প্রাক্তন মন্ত্রী স্বর্গীয় দীনেশ প্রসাদ গোয়ালার পরিবারের সদস্যরা। এই টুর্নামেন্টের মাধ্যমে ক্রীড়ার ফুটবলের প্রচার ও প্রসার যাহাতে হয় সেই উদ্দেশ্য নিয়ে লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থার এই টুর্নামেন্টের আয়োজন বলে জানান তারা। আজকের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর ক্রীড়া সংস্থার সভাপতি তথা লক্ষ্মীপুরের প্রাক্তন বিধায়ক রাজীব গোয়ালা, জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক দেবব্রত পাল, ইন্দোর সচিব প্রণব আচার্য, রেফারি সচিব বাবুল মোড়া, ক্রিকেট সচিব দেবাঞ্জন দাশগুপ্ত, প্রেমজিৎ সিংহ, বিজিত ভৌমিক সহ জেলা ক্রীড়া সংস্থার অন্যান্য কর্মকর্তারা।